চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের পঞ্চম ম্যাচ তথা মহা গুরুত্বপূর্ণ এক ম্যাচ, মানে এই টুর্নামেন্টটা সবচেয়ে বড় ম্যাচ বললেও ভুল হবে না। ভারত পাকিস্তানের ম্যাচটা আসর বসেছিল ওই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে টস জিতে প্রথমে পাকিস্তানের ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ান ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সিচুয়েশন বা কন্ডিশন ওয়াইজ এটা একেবারে সঠিক ডিসিশনই ছিল, কিন্তু পাকিস্তানের ব্যাটাররা ওই জায়গায় ইনিংসের শুরুতে ব্যাটিং করে একেবারেই প্রত্যাশা মতো বড় স্কোর তুলতে পারেনি। এই জায়গায় ডেফিনেটলি ভারতীয় বোলারদেরও একটা অনেক বড় ক্রেডিট প্রাপ্য, কারণ একটা সময় মনে হচ্ছিল পাকিস্তানের স্কোরটা দুশো সত্তর বা আশি হয়ে গেলেও যেতে পারে। তো সেই জায়গা থেকে ভারতীয় বোলারদের দুর্ধর্ষ কামব্যাকে ওই জায়গায় পাকিস্তানকে তারা মাত্র দুশো একচল্লিশ রানেই বেঁধে ফেলতে পেরেছিল। তো ভারতের বোলাররা ঠিক কীভাবে পাকিস্তানের সবকটা উইকেট তুলে নিয়ে তাদের অল আউট করে দিয়েছিল মাত্র দুশো একচল্লিশ রানের মধ্যেই, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওয় অ্যানালিসিস করা যাক। পাকিস্তানের ওপেনিং জুটিতে বাবর আজম আর ইমামুল হক, এদের আর কি ওই ওপেনিং পার্টনারশিপেই উঠে যায় একচল্লিশটা রান। পার্টিকুলারলি বাবর আজম এদিন শুরুর থেকেই বেশ ভালো টাচে ছিলেন, চমৎকার কতগুলো কাভার ড্রাইভে তিনি বাউন্ডারিও মেরেছিলেন। কিন্তু অষ্টম ওভারে হার্দিক পান্ডিয়া যখন বল করতে এলেন, তার ওই ওভারের প্রথম ডেলিভারিতেই মানে একটা হাফ ভলি টাইপের তিনি বল প্রডিউস করে দিয়েছিলেন, মানে বাবর আজম ওটা সামনের দিকে বেন্ড হয়ে মানে এক প্রকার ফুল টসে কনভার্ট করে তিনি কভার দিয়ে ওটাকে বাউন্ডারিতেই পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই হার্দিক পান্ডিয়া একটা দুর্ধর্ষ কাম ব্যাক করলেন। ওই বলের লেন্থটাকে চার থেকে পাঁচ মিটার একটু পিছিয়ে দিয়েছিলেন, মানে অলমোস্ট গুড লেন্থেই আর কি তিনি বলটা করেছিলেন বলা চলে। তো বাবর আজম ওই অলমোস্ট সিমিলার ফ্যাশনেই তিনি ওই কাভার দিয়ে খেলতে গেলেন, কিন্তু ওই একটা ছোট্ট আউটসাইডে হয় উইকেট কিপার কে এল রাহুলের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। তেইশ রান তিনি করে গেছেন ওই জায়গায়, ফলে পাকিস্তান একচল্লিশ রানে তাদের প্রথম উইকেটটা হারায়। আর পাকিস্তান এরপরে আরেকটা ধাক্কা খায় এর ঠিক ভেরি নেক্সট ওভারেই, যখন কুলদীপ যাদব তার স্পেলের প্রথম ওভারে বল করতে এলেন, ইমামুল হক যিনি আর কি এই দিন মানে ওই মানে ফখর জামানের জায়গায় একাদশে এসেছিলেন, তো তাকে একটা অলমোস্ট ইয়র্কার লেন্থেরই ডেলিভারি করেছিলেন। তো ওই জায়গায় মানে ইমাম ওটাকে আর কি ডাউন the ট্র্যাকে এসে তিনি বলটাকে পুশ করেছিলেন ওই মানে মিডনে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে। তো ওই জায়গায় আমি বলবো ইমামের ডেফিনেটলি এই জায়গায় একটা মানে ব্রেন ফেডের ডিসিশন ছিল, মানে একদম সোজাসুজি তিনি বলটা ফিল্ডারের হাতে দিয়ে কীভাবে আর কি ওই জায়গা থেকে আর কি মানে সিঙ্গেলস নেওয়ার জন্য দৌড়ন, এটাই আমার ঠিক বোধগম্য হলো না। তো যার ফলাফলটা একবারে হাতে নাতেই ইমাম পেলেন। তো ওই জায়গায় ফিল্ডিং করছিলেন মিডনে আকসার প্যাটেল, তিনি ওই জায়গায় বলটা নিয়ে একবারে উইকেটে মানে ডাইরেক্ট থ্রো করে মানে রান আউট করতে কোনো রকম ভুল করলেন না ইমামকে। তো আম্পায়ার ডিসিশন দেওয়ার আগে ইমাম নিজেই বুঝতে পেরেছিলেন যে তিনি আউট হয়ে গেছিলেন, যার ফলে ওই বিগ স্ক্রিনের ডিসিশন আসার আগেই তিনি প্যাভিলিয়নে হাঁটা দিয়েছিলেন। তো যার ফলে পাকিস্তান ওই জায়গায় দ্বিতীয় উইকেট হারায় সাতচল্লিশ রানে, আর ইমাম মাত্র দশ রান করেই তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এরপর পাকিস্তানের ওই থার্ড উইকেটে তাদের ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ান আর সাওয়াদ শাকিলের মধ্যে একটা মানে বিশাল বড় পার্টনারশিপ গড়ে ওঠে একশো চার রানের। এই পার্টনারশিপটাই মূলত পাকিস্তানকে ওই জায়গায় বেশ ভালোভাবে একটা কামব্যাক করিয়েছিল ম্যাচে। আমি বলছিলাম যে পাকিস্তানের স্কোরটা একসময় ওই দুশো সত্তর বা আশি হয়ে গেলেও যেতে পারতো, মূলত এই পার্টনারশিপটা যখন চলছিল তখন আর কি ডেঞ্জারাস হয়ে উঠেছিল দুজনেই। মাঝে চব্বিশটা ওভার তারা কন্টিনিউয়াসলি ব্যাটিং করে গেছিল, কিন্তু ওই চৌত্রিশ নম্বর ওভারে অ্যাটাকে এসে আকসার প্যাটেল এই পার্টনারশিপটাকে ব্রেক থ্রু দেন। তো আকসার প্যাটেলের একটা ওই মানে সামনের দিকে লেংথের ডেলিভারিতে মোহাম্মদ রিজওয়ান তাকে ডাউন the ট্র্যাকে এসে একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু বলের লাইন মিস করে তিনি ওই জায়গায় বোল্ড হয়ে যান। ফলে ডেঞ্জারাস রিজওয়ান ছেচল্লিশ রান করে তিনি আউট হয়ে যান। আর পাকিস্তান এরপর আরও একটা ধাক্কা খায় এর ঠিক ভেরি নেক্সট ওভারেই, মানে ওই আকসার প্যাটেল আমি বলবো ওই তার যে ওভারে তিনি রিজওয়ানের উইকেটটা পেয়েছিলেন ওই ওভারে তিনি আরেকটা চান্স তিনি ক্রিয়েট করেছিলেন, খুব ভালো একটা চান্স ছিল।
সাওয়াদ শাকিল তাকে ওই ওভারে একটা বড় শট খেলতে গেছিলেন ওই লং অন ক্লিয়ার করে, খুব সুন্দর একটা সুইপ মেরেছিলেন, কিন্তু টাইমিংটা ঠিক মতো হয়নি। কিন্তু ওই লং অনে ফিল্ডিং করা কুলদীপ মানে ও তার ওই ক্যাচটা নিতে একেবারেই ব্যর্থ হয়েছেন। তো ওই জায়গায় আমি বলবো মানে কিছুটা আনলাকি ছিলেন আকসার প্যাটেল, না হলে তিনি ওই সেম ওভারেই আরেকটা উইকেট পেয়ে যেতেন। কিন্তু মানে ওই মানে আক্ষেপটা খুব বেশিক্ষণ মানে কিন্তু ভারতের ওই আক্ষেপটা একেবারেই খুব বেশিক্ষণ থাকলো না। এর ঠিক ভেরি নেক্সট ওভারই হার্দিক পান্ডিয়া যখন বল করতে এলেন, তিনি রাউন্ড the উইকেটে একটা শর্ট পিচ ডেলিভারি করেছিলেন ওই সাওয়াদ শাকিলকে, মানে যিনি কিনা এদিন হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। তো তার উইকেটটা ফেরানো খুবই দরকার ছিল। তো হার্দিক পান্ডিয়ার একটা শর্ট পিচ ডেলিভারি তো ওই জায়গায় পুল করেছিলেন, কিন্তু ডিপ স্কোয়ার লেগে ফিল্ডিং করা ওই আকসার প্যাটেলের হাতে ক্যাচ দিয়ে সাওয়াদ শাকিল আউট হয়ে যান ওই বাষট্টি রান করেই। আর সাথে ওই পাকিস্তানের দুই সেট ব্যাটার রিজওয়ান আর সাওয়াদ শাকিল ওই জায়গায় পরপর দু ওভার আউট হয়ে যায়, ফলে পাকিস্তানের চতুর্থ উইকেটের পতন ঘটে। আর এর ঠিক এক ওভার পরেই রবীন্দ্র জাডেজা অ্যাটাকে এসে তুলে নেন ওই ডেঞ্জারাস তাইয়ুব তাহিরের উইকেটটা। একদম গুড লেন্থ জোনেই তিনি বলটা পিচ আপ করিয়ে পারফেক্ট একটা বলতে গেলে লেফট আর্ম স্পিন ডেলিভারি ওই জায়গায় প্রডিউস করলেন, আর যার ফলে বলের লাইন আর লেন্থ দুটোই মিস করে তাইয়ুব তাহির বোল্ড হয়ে যান, যার ফলে পাকিস্তানের পঞ্চম উইকেটের পতন ঘটে মাত্র একশো পঁয়ষট্টি রানের মধ্যেই। আর এরপর ষষ্ঠ উইকেটে ওই সালমান আলী আগা আর খুশদিল শাহর মধ্যে একটা পঁয়ত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই জুটিটা সেইভাবে পাকিস্তানকে আর কি মানে ওই রকম মানে বড় স্কোর যে তারা তুলতে পারবে ওই রকম মানে মানে ইন্ডিয়ান বোলারদের এগেনস্টে সেরকম কোনো থ্রেট জেনারেট করতে পারেনি বলেই আমার মনে হয়। কিন্তু ওই জায়গায় আর কি বড় শট খেলার দরকার ছিল। ওই তেতাল্লিশ নম্বর ওভারে কুলদীপ যাদব যখন অ্যাটাকে এলেন, তো ওই সালমান আলী আগা, যিনি কিন্তু আর কি পাকিস্তানের এই লাইন আপের এই মুহূর্তে সবচেয়ে ধারাবাহিক ব্যাটার, তিনি ওই কুলদীপকে একটা বড় শট খেলতে গেলেন ডাউন the ট্র্যাকে এসে, কিন্তু কুলদীপের ওই গুগলিটা তিনি একেবারেই পিক করতে পারেননি, যার কারণে তিনি এগেনস্ট the turn খেলতে গেলেন ওই মিড উইকেট দিয়ে, কিন্তু ওই মানে ওই জায়গায় একটা লিডিং এজ হয় মানে হাই ক্যাচের শিকার হয়ে তিনি আউট হয়ে যান। তো যার ফলে মাত্র উনিশ রান করেই ওই ডেঞ্জারাস সালমান আলী আঘাও প্যাভিলিয়নে ফেরত চলে যান আর পাকিস্তানের ষষ্ঠ উইকেটের পতন ঘটে। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই কুলদীপ আরেকটা উইকেট প্রডিউস করলেন ওই মানে শাহিন শাহ আফ্রিদিকে প্যাভিলিয়নে ফিরিয়ে। তো শাহিন শাহ আফ্রিদিও ওই কুলদীপের গুগলিটা একেবারেই পিক করতে পারেনি, যার ফলে তিনি বলের লাইন আর লেন্থ দুটোই মিস করে ওই প্যাডে আঘাত খেলেন আর আম্পায়ার ওইটাকে আর কি আঙুল তুলে দিতে কোনো রকম ভুল করেননি। কিন্তু শাহিন শাহ আফ্রিদি খুবই কনফিডেন্সের সাথে একেবারে সঙ্গে সঙ্গেই তিনি ডিআরএস এর জন্য আবেদন করলেন, মনে হলো যেন মানে ওটা হয়তো তার ইনসাইড এজ হয়েছে বা আর কি সামান্য ওই গ্লাভসে বা ব্যাটে কোথাও টাচ হয়েছে, কিন্তু দেখা গেল কোথায় কি মানে কিছুই হয়নি, ওই জায়গায় সোজা গিয়ে তার প্যাডেই আঘাত করেছিল। তো যার ফলে ওই গোল্ডেন ডাক করেই শাহিন আফ্রিদিও প্যাভিলিয়নে ফেরত গেলেন। দুশো রানেই পাকিস্তানের সপ্তম উইকেটের পতন ঘটল। আর এরপর অষ্টম উইকেটে খুশদিল শাহ আর নাসিম শাহর মধ্যে একটা আবার বাইশ রানের জুটি গড়ে উঠেছিল। নাসিম শাহ ওই জায়গায় অ্যাজ আ বোলার তিনি নিজের মতো করে বেশ ভালোই চেষ্টা করেছিলেন, চোদ্দোটা রান তিনি করেও গেছেন, কিন্তু মানে ওই কুলদীপ যাদব তার স্পেলের একদম লাস্ট ওভারে বল করতে এসে তিনি তুলে নেন ওই নাসিম শাহর উইকেটটাই। তো নাসিম শাহ ওই জায়গায় তাকে একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু ওই মানে বড় শটটা ঠিকমতো কানেক্ট হয়নি, তো যার ফলে লং অনে ফিল্ডিং করা বিরাট কোহলি বেশ কিছুটা দৌড়ে এসে একটা চমৎকার ক্যাচে নাসিম শাহকে প্যাভিলিয়নে ফেরান। ওই ক্যাচটা নেওয়ার সাথে সাথেই বিরাট কোহলি ভারতীয় ফিল্ডারদের মধ্যে সবচেয়ে বেশি ক্যাচ নেওয়ার রেকর্ডের মাইল ফলকটাও স্পর্শ করলেন, আর যার ফলে পাকিস্তানের ওই জায়গায় আট উইকেটের পতন ঘটলো, তাদের স্কোরটা হয়ে গেল দুশো বাইশে আট।
আর এরপর নবম উইকেটে হারিস রউফ আর খুশদিল শাহর মধ্যেও একটা উনিশ রানের জুটি গড়ে উঠেছিল। হারিস রউফ তো দেখলাম মোহাম্মদ শামিকে একটা আর কি মানে পুল শটে বেশ ছক্কা মারলেন ওই মিড উইকেট দিয়ে। এরপর খুশদিল শাহ ওই জায়গায় একটা ওভার বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু এই জুটিটাও খুব বেশিক্ষণ টিকলো না, যখন দুজনে একটা আর কি মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে বা মিসকমিউনিকেশনে ওই জায়গায় রান আউট হলেন হারিস রউফ। তো হারিস রউফ একটা আর কি বল পুশ করে তিনি ওই মিড উইকেট হারিস রউফ একটা বল পুশ করে হারিস রউফ একটা বল ওই মিড উইকেটে পুশ করে আর কি মানে দু রানের জন্য আর কি ছুটেছিলেন, কিন্তু ওই মানে ওই জায়গায় ফিল্ডিং করছিলেন আকসার প্যাটেল। চমৎকার একটা থ্রোতে কে এল রাহুলকে ওই জায়গায় বলটা পাঠান, তো কে এল রাহুল বলটা পিক করে উইকেটটা ভেঙে দিতে কোনো রকম ভুল করেননি। আর যার ফলে হারিস রউফ অল্প একটু ডিস্টেন্স শর্ট থাকার জন্য ওই জায়গায় নিজের সেকেন্ড রানটা পুরোপুরি কমপ্লিট করতে না পারার জন্য রান আউট হয়ে যান। পাকিস্তানের নবম উইকেটের পতন ঘটায় দুশো একচল্লিশ রানেই। আর এরপর লাস্ট উইকেটটাও পড়ে যায় একদম ইনিংসের লাস্ট ওভারই। তো ওই জায়গায় মানে লাস্ট ওভারের ওই ফোর্থ ডেলিভারিতে ওই হর্ষিত রানার একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে মানে বলটার গতি তিনি শেষ মুহূর্তে অনেকটাই কমিয়ে দিয়েছিলেন, ওই একশো পনেরো কিলোমিটার পার ঘন্টা ছিল। তো ওই জায়গায় আর কি খুশদিল শাহ তার ওই বলটা আর কি শট মানে একটা বড় শট নিতে গেছিলেন মিড উইকেট দিয়ে, কিন্তু ওই আর কি চেঞ্জ অফ পেসে তিনি ওই জায়গায় পুরোপুরি বোকা বনে যান, যার ফলে ব্যাটে বলে টাইমিংটা ঠিকমতো না হয় ওই মিড উইকেটে ফিল্ডিং করা বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে খুশদিল আউট হয়ে যান আটত্রিশ রান করেই। আর তার সাথে সাথে পাকিস্তানের প্রথম ইনিংসের সমাপ্তি ঘটে মাত্র দুশো একচল্লিশ রানেই, তাও ইনিংসের দুবল বাকি থাকতেই। তো দুশো বিয়াল্লিশ রানের টার্গেট চেস করতে নেমে ভারত ওই জায়গায় আর কি প্রথমে শুভমান গিলের থেকে একটা খুব ভাইটাল কন্ট্রিবিউশন পায়, তারপর বিরাট কোহলি ওই জায়গায় সেঞ্চুরি পায়, শ্রেয়াস আয়ারও ওই জায়গায় চমৎকার একটা হাফ সেঞ্চুরি করেন, বিরাট কোহলি শ্রেয়াস আয়ারের মধ্যে ওই জায়গায় সেঞ্চুরির একটা পার্টনারশিপও গড়ে ওঠে। তো এই সব কিছু মিলিয়ে ভারত খুবই ইজিলি খুবই কমফর্টেবলি পঁয়তাল্লিশ বল হাতে রেখে ছ উইকেটের ব্যবধানে এই ম্যাচটা অনায়াসে জিতে যায়, আর যার ফলে ভারত এই চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের স্পটটা কনফার্ম করে ফেলে আর পাকিস্তানকেও কার্যত সেমিফাইনালের রেস থেকে এক প্রকার তারা ছিটকেই দেয়। তো আপনারা কি মনে করেন এই পাকিস্তানের এই দিন যে দশ দশটা উইকেটের পতন ঘটেছিল, পাকিস্তানের কোন ব্যাটারের আউট হওয়া দেখে আপনি এই দিন সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, বা কোন ব্যাটার আউট হওয়ার পর আপনি ওই জায়গায় সবচেয়ে বেশি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন বা মনে করেছিলেন যে যাক এইবার ভারতের জয়টা অন্ততপক্ষে কিছুটা হলেও আর কি নিশ্চিত হলো? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?